18 বছর ধরে কোনো ট্রফি নেই, তবু মুম্বাই ইন্ডিয়ান্স, চেন্নাই সুপার কিংস, কলকাতাকে টপকে আইপিএলের সবচেয়ে ধনী দল এখন এই টিম। কিভাবে সম্ভব? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই দলের বাজার দর এখন ৯২১৫ কোটি টাকা। কিন্তু প্রশ্ন একটাই, ট্রফি না জিতেও কিভাবে এত দাম? এই দলটা হলো rajasthan royals। 2008 সালে প্রথম আইপিএল জেতার পর 18 বছর ধরে ট্রফি নেই, তবু আজ তারাই আইপিএলের সবচেয়ে ধনী ফ্র্যাঞ্চাইজি। মুকেশ আম্বানির মুম্বাই ইন্ডিয়ান্স, শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স সবাইকে পেছনে ফেলে দিল রাজস্থান। কারণটা শুধু ক্রিকেট নয়, এর পেছনে আছে বড় বড় একটা ব্যবসায়িক খেলা। রাজস্থান রয়্যালসের মালিকানায় রয়েছে Emerging Media Ventures, Redbird Capitals, Tiger Global এর মতো বড় বড় সংস্থা। এখন এই টিম কিনতে আগ্রহ দেখাচ্ছে ব্ল্যাকস্টোন, সারলাই গ্রুপ, টাইমস ইন্টারন্যাশনালের মতো জায়ান্টস কোম্পানিগুলো। সবচেয়ে চমকপ্রদ তথ্য জানেন? এই ডিল দেখছে সেই রেন গ্রুপ, যারা চিসেস আর ম্যানচেস্টার ইউনাইটেডের মালিকানা বিক্রির কাজও সামলিয়েছিল। মানে আইপিএল বোঝাই যাচ্ছে, আইপিএল এখন শুধু ক্রিকেট না, এটা মাল্টি বিলিয়নিয়ার ডলার বিজনেস। আর খুব শীঘ্রই rajasthan royals হতে পারে আইপিএলের প্রথম বিলিয়নিয়ার ডলার টিম। আর একটা বড় খবর, রাজস্থানের পরেই রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মালিকানা বদলের সম্ভাবনা। আরসিবি বিক্রি হলে তার বাজার দর রাজস্থানকেও ছড়িয়ে দিতে পারে। তাহলে প্রশ্ন একটাই, ট্রফি বেশি গুরুত্বপূর্ণ নাকি বাজার দর? আপনার মতে কোনটা বড়, ট্রফি জিতা নাকি বিজনেসগুলো সামলানো? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। কমেন্ট বক্সে জানান আপনি আইপিএলের কোন টিমকে সবথেকে বেশি পছন্দ করেন, বিরাট মানে কলকাতা নাইট রাইডার্স, মুম্বাই ইন্ডিয়ান্স নাকি CSK? ভিডিওটি ভালো লাগলে আপনারা নিঃসন্দেহে লাইক করুন এবং আপনার সেই বন্ধুদেরকে শেয়ার করুন যারা আইপিএল দেখলেই ছুটোমুটি খায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং CRK Arpan cricket চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই গুরুত্বপূর্ণ বিষয়ে পাশে থাকুন।